Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আসিয়াছি আপনাদের কাছে অনেক দূর দূরান্ত থেকে একটু ভক্তবন্ধু বৈষ্ণবের চরণধুলি পাবার আসে, তাই কৃপা করে সবে মিলে শ্রীনন্দন সম্প্রদায় ঢাকা প্রত্যেকের সন্তান অথবা ভাই বন্ধুকে আশীর্বাদ করবেন, যেন বারে বারে আসিতে পারি আপনাদের শ্রীচরণের কাছে। একটি দিন, একটি সপ্তাহ, একটি পক্ষ করে একটি মাস অতিক্রম করে একটি বছর পেরিয়ে অক্লান্ত পরিশ্রম করে আপনাদের দ্বারে দ্বারে বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে যাহারা অক্লান্ত পরিশ্রম করে এই নববৃন্দাবন তৈরি করেছেন, তারা কিন্তু সাধারণ মানুষ নয়। আপনাদের এরকম একটা ভক্তবৃন্দের চরণধুলি পাবার আসে এই নববৃন্দাবন তৈরি করেছেন, তাদেরকে প্রাণ খুলে আশীর্বাদ করবেন। বছরের পর বছর, যুগের পর যুগ এরকম যেন একটি নববৃন্দাবন তৈরি করতে পারে। আর আমি আপনাদের কাছে সবচেয়ে একটি বড় বড় করে একটু অনুরোধ জানাই, বর্তমান প্রেক্ষাপটে আমাদের সনাতন ধর্মটাকে টিকিয়ে রাখাটাই অনেক কষ্টকর। তাই আমাদের সনাতন ধর্মের যত অনুষ্ঠান আছে সবাই অল্প পরিসরে করবেন, বড় পরিসরে প্রয়োজন নাই, কিন্তু কেউ ধর্মীয় অনুষ্ঠান বন্ধ করবেন না। এটি আপনাদের ছিচরণ আমি পায়ে হাত দিয়ে নমস্কার জানাই। কারণ আজকে আপনি অনুষ্ঠান বন্ধ করবেন, দেখবেন আগামীতে আপনি অনুষ্ঠান করতে পারবেন না। বলবে, এমনি বলবে গত বছর করো নাই, তাহলে এবছরে তোমাদের কি দরকার, রেখে দাও। তাহলে এরকম করতে করতে আজকে বাদ দেবেন, আগামী দিনও বাদ পড়বে। তাহলে পড়তে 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 আমাদের সনাতন ধর্ম আস্তে আস্তে কিন্তু বিলীনের পথে চলে যাবে। তাই সবার কাছে অনুরোধ জানাই, বড় পরিসরে পারবেন না, কিন্তু কম পরিসরে হলেও আমাদের সনাতন ধর্মটাকে টিকিয়ে রাখতে হলে সব ধরনের অনুষ্ঠান আপনারা চালিয়ে যাবেন, এটুকু আমি অনুরোধ জানাই। আর হয়তো আমার কথায় কষ্ট পেয়েছেন, এটা কীর্তনের অঙ্গ। একটু আপনাদের চরণধুলি পাওয়ার আসে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে। জানেন, ভগবান যদি এর ভিতর বিরাজ না করতো তাহলে এরকম প্রেমানন্দ হইতো না। জানি না আপনাদের কার মাঝে ভগবান বিরাজ করছে। আপনি কি যাবেন ঢাকাতে বা অন্যান্য জায়গাতে যাবেন, যেখানে মহাপ্রভুর নাম সংকীর্তন হয়, ওই এরিয়ায় চা তো দূরের কথা, কোনো কিছু কিন্তু হয় না। এটা কীর্তন অঙ্গন, এখানে নাম সংকীর্তন হচ্ছে, আমরা এখানে হইহুল্লোড় করছি, একজনের চা যাচ্ছে, এটা কিন্তু কীর্তন, এটা কিন্তু মহা অপরাধ। অনেক আশা নিয়ে আসছিলাম, রাত্র বারোটা দুটো আসলে একটু কীর্তন করব, কিন্তু আপনাদের পরিবেশের গুণে আজকে খুব কষ্ট পেলাম।
আমরা যখন বিরামে কীর্তন করা শুরু করব তখনই আপনারা চায়ের আসর শুরু করেছেন। এটা কীর্তন আসর না, আমাকে ক্ষমা করবেন, হয়তো আজকে হয়েছে, যাতে আগামী দিনে না হয়। আপনারা অনেক পরিশ্রম করে কীর্তন দিচ্ছেন, দেখুন আপনার আত্মীয় না, স্বজন না, বন্ধু না, বান্ধব না, কোথা থেকে ভক্ত এসে আপনার এই আঙ্গিনায় পদধূলি দিচ্ছে, কিন্তু আপনি তাকে চিনেন না। আপনি তো ভাবেন, হয়তো আমিও ভাবি, ওই ভক্তের ভিতরেই মনে হয় আমার ভগবান বিরাজ করছে। যদি বিরাজই না করতো তাহলে ওই ভক্ত কেন আপনার ডাকে, আপনার আয়োজন অনেক দূর দূরান্ত থেকে আসবে একটু আপনাদের চরণ ধুলি পাবার আশায়। তাই আমি যে কীর্তনটা করছি এটা হচ্ছে রাস। ভগবানের যত প্রকার লীলা, সবচেয়ে সর্বশ্রেষ্ঠ লীলা হচ্ছে রাস। এটি যায় না বোঝানো, যায় না শেখানো, যায় না দেখানো, তাই নিজের মন থেকে অনুভবন করতে হয়। দেখুন, শ্রীমতী রাধারানী একটু বামাঙ্গে দাঁড়িয়ে ফলে রাসমঞ্চ তৈরি করেছিলেন যে ভগবান শ্রীকৃষ্ণের বামাঙ্গে দাঁড়িয়ে একটু ভক্তদেরকে যুগল রূপ দেখাবেন, যেন ওই যুগল রূপে আমরা একটু প্রণাম করে অর্পণ করে যেন আমরা একটু ভগবানের শ্রীচরণে যেতে পারি। তাই ভগবান দেখা দিয়েও আবার কিন্তু চলে গেছে। তাই আমি মাঝখানে যে সুরটি করেছিলাম এটি রাধারানী আবেগের সুর। আবার সেই রাধারানী আবেগের সুরে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী ডাইনঙ্গে এসে দাঁড়িয়ে যুগল রূপ ধারণ করছে। তাই শুধু কীর্তন শুনেই আসিতে নয়, কীর্তন অঙ্গে এসে যদি আমরাও সবাই মিলে যদি একটু ভগবানের নাম গুণাগুণ কীর্তন করি, বাড়িতে গিয়ে বলতে পারি যে হে ভগবান, গেছিলাম একটু নাম নাম কীর্তনে, আমরা সবাই একত্রিত হয়ে ভগবানের নাম করে আসি। তাই এখন আপনাদের সামনে যুগল রূপ ধারণ হবে, তাই সবাই প্রণাম করবেন এবং প্রণাম অর্পণ করবেন, যেন এই এই অনুষ্ঠানে আবার যেন এর চেয়ে যেন আগামীতে অনেক বড় পরিসরে হয়। আর সবাই দাঁড়িয়ে দুহাত তুলে ভগবানের নাম গুণাগুণ কীর্তন করবেন আর ভগবানের কাছে মনে মনে ডাকবেন, হে ভগবান, তুমি যেখানেই থাকো তোমার শ্রীচরণে যেন আমাকে একটু স্থান দাও। কারণ আমরা কিন্তু ভুলের জগতে আছি, আমরা অনেক পাপ করি, অনেক ভুল করি, একমাত্র ক্ষমাকারী ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী। তাই সবাই দাঁড়িয়ে ভগবানের নাম গুণাগুণ কীর্তন করবেন আর মন প্রাণ খুলে ভগবানকে বলবেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Rama Rama Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Rama Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna.